বিভিন্ন দেশই নিজেদের সামরিক শক্তির ব্যাপারে একটু বাড়িয়ে বলে, কেউ একটু কেউ অনেকটা, মানে সোজা বাংলায় যাকে বলে ঢপ দেওয়া। বিভিন্ন দেশ নিজেদের সামরিক শক্তির ব্যাপারে সেটা দিয়ে থাকে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্রান্স যেটা করেছিল তার নজির পৃথিবীতে খুব একটা নেই। সেই সময় ফ্রান্স দাবি করেছিল তাদের সীমান্তের ম্যাজিনো লাইন দুর্ভেদ্য। ম্যাজিনো লাইন মানে তারা সীমান্ত বরাবর ইস্পাত এবং কংক্রিটের যে দুর্গগুলো বানিয়ে ফেলেছিল সেগুলো তারা দাবি করত দুর্ভেদ্য। মানে সেই কংক্রিটের দুর্গ ভেদ করে আসা অন্য দেশের পক্ষে প্রায় অসম্ভব, এমনটাই দাবি করা হতো এবং সারা দুনিয়ার সংবাদ মাধ্যম সেই দাবি মেনেও নিত। ফ্রান্সের সেনাবাহিনী সেই মুহূর্তে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সেনাবাহিনী, এরকমটাই সারা দুনিয়ার সংবাদ মাধ্যম মনে করত এবং তারা এটাও মনে করত যে সেই সেনাবাহিনী যদি ম্যাজিনো লাইনের আড়ালে দাঁড়িয়ে যুদ্ধ করে তাহলে সেই যুদ্ধ জেতা শত্রুপক্ষের পক্ষে প্রায় অসম্ভব। কিন্তু বাস্তবে ঘটেছিল তার ঠিক উল্টো। কী ঘটেছিল? জার্মানি ফ্রান্স আক্রমণ করে পাঁচই জুন, চোদ্দোই জুন প্যারিসের পতন হয় এবং বাইশে জুন ফ্রান্স আত্মসমর্পণ করে। মানে ফ্রান্সের বিখ্যাত ম্যাজিনো লাইন ভেদ করতে জার্মানির কিন্তু মোটেই খুব বেশি সময় লাগেনি এবং তার ফলে তাদের যে ম্যাজিনো লাইন সম্পর্কে বিশাল দাবি দেওয়া সেগুলো যে খুব একটা সারবত্তা নেই সেটা সারা দুনিয়ার কাছে প্রমাণ হয়ে গেছিল। সাম্প্রতিককালে ইসরায়েলের আয়রন ডোম সংক্রান্ত দাবি দেওয়াটাও সেই কথাই মনে করাচ্ছে। ইরান এবং ইসরায়েলের যুদ্ধে ইসরায়েলের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা বা আয়রন ডোমের যে অবস্থা সারা দুনিয়া দেখেছে, তাতে মনে করা হয়েছে যে সেই যে দাবি দেওয়া আয়রন ডোম প্রায় দুর্ভেদ্য, সেই দাবি দেওয়াটার খুব যে বিশাল সারবত্তা ছিল, যে খুব যে বিশাল মানে ছিল তার নয়। ফলে সাম্প্রতিককালে এই ফ্রান্সের ম্যাজিনো লাইন সংক্রান্ত যে ঘটনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সেই কথাটা আলোচনায় উঠে আসছে।